প্রিয় বন্ধুরা, আজকের আবহাওয়ার আপডেট। তো আজ পঁচিশে সেপ্টেম্বর বুধবার। তো আজকের আবহাওয়া কেমন থাকতে চলেছে, আজকে পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, কোন কোন জেলাতে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা, বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো জানতে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের আবহাওয়া কেমন থাকছে। বঙ্গোপসাগরে নতুন একটি নিম্নচাপ তৈরি হলেও তার সরাসরি প্রভাব পশ্চিমবঙ্গে পড়বে না। এই নিম্নচাপটি উত্তর অন্ধ্র ও দক্ষিণ ওড়িশা উপকূলের দিকে অগ্রসর হচ্ছে। তবে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রভাব বাড়ার ফলে রাজ্যের বায়ুমণ্ডলে রূপান্তর ঘটছে। এর ফলে আগামী কয়েকদিন রাজ্যে বৃষ্টির মাত্রা বাড়তে পারে। বিশেষ করে দক্ষিণ ও উত্তরবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। আবহাওয়াবিদদের মতে, গত কয়েকদিন আগে তৈরি হওয়া শক্তিশালী নিম্নচাপের তুলনায় একেবারেই নিম্নচাপটি অনেক দুর্বল হবে। তাই বৃষ্টি বাড়লেও নতুন করে বড় ধরনের দুর্যোগ পরিস্থিতি সৃষ্টি হওয়ার আশঙ্কা নেই। মধ্য বঙ্গোপসাগরের উপর অবস্থিত ঘূর্ণাবর্তটি মঙ্গলবার পশ্চিম মধ্য ও সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপে পরিণত হয়েছে। এই নিম্নচাপ উপকূলের কাছাকাছি এসে দুর্বল হয়ে পড়তে পারে, বলছেন আলিপুর আবহাওয়া অফিসের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস। গত কয়েকদিন ধরে রাজ্য জুড়ে ভ্যাপসা গরম, মানুষ প্রচণ্ড অস্বস্তিতে ছিল। তবে মেঘলা আকাশ ও মাঝে মাঝে বৃষ্টির কারণে তাপমাত্রা কিছুটা কমে এসেছে। কলকাতায় গত কয়েকদিন সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ছিল, যা সোমবার একত্রিশ ডিগ্রির আশেপাশে নেমে এসেছে। আজ বুধবার পূর্বাভাস অনুযায়ী দুই বর্ধমান, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা জেলায় কিছু স্থানে ভারী বৃষ্টি হতে পারে। আগামীকাল বৃহস্পতিবার দক্ষিণ চব্বিশ পরগনা এবং পশ্চিমাঞ্চলের কিছু স্থানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাধারণভাবে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গ এর হিমালয় সংলগ্ন জেলাগুলিতে আগামী শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির আশঙ্কা আছে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায় আজ বুধবার ভারী বৃষ্টির কমলা সতর্কতা রয়েছে। আর তার জেরেই নিম্নচাপ, সেই কারণে এই বৃষ্টি। জানা যাচ্ছে পশ্চিমবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ হবে বিক্ষিপ্তভাবে। বুধবার দক্ষিণবঙ্গের নয় জেলায় ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করেছে। আজ ভারী বৃষ্টি হতে পারে হুগলি, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, এবং এছাড়াও ভারী বৃষ্টিতে ভাসতে পারে বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া। অপরদিকে বৃহস্পতিবার ভারী বৃষ্টি হবে ঝাড়গ্রাম, পুরুলিয়া ও পশ্চিম বর্ধমানে। এদিকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। তবে আশঙ্কা কথা শোনা যাচ্ছে আবহাওয়াবিদদের, দক্ষিণবঙ্গের পাশাপাশি ঝাড়খণ্ডেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ফলে জল ছাড়তে পারে ডিভিসি। আর ডিভিসি জল ছাড়লে বন্যার পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে পারে বলেই মনে করা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। আপডেটটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।